দু হাজার চব্বিশ সালে HSC পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের board challenge result নিয়ে কিন্তু দেখা যাচ্ছে অনেকের মধ্যে এই সমস্যা দেখা দিচ্ছে। তো অনেক ধরনের এই সমস্যায় তোমরা সম্মুখীন হচ্ছ। অনেকের দেখা গেছে যে মেসেজ এসেছে কিন্তু তাদের রেজাল্টটা যে পরিবর্তন হয়েছে সেটা দেখাচ্ছে না, আবার অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিন্তু মেসেজ আসেনি। এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়ার কারণে কিন্তু তারা চিন্তায় পড়ে গেছে। তো এই সব সমস্যার সমাধানের উপায় কি সেটাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখো, অনেকেরই দেখা যাচ্ছে যে এই মেসেজ এসেছে যে তোমার board challenge result পরিবর্তন হয়েছে, অর্থাৎ তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের ওয়েবসাইটে কিংবা লিস্টে কোনো নাম নেই। তো এই ক্ষেত্রে তোমরা কী করবে? দেখো, এটা হয়তো বোর্ড ভুল করে মেসেজ পাঠিয়ে দিয়েছে। যদি তোমার ওয়েবসাইটে কিংবা ওই লিস্টের মধ্যে তোমার নাম থাকে তাহলে বুঝবে যে তোমার এই রেজাল্টটা পরিবর্তন হয়েছে। শুধু মেসেজ আসলে হবে না, তোমার এই লিস্টেও নাম থাকতে হবে, অথবা তোমার ওয়েবসাইটে তোমার এই পরিবর্তিত যে রেজাল্টটা আছে সেটা দেখাবে। কিন্তু তোমার শুধু মেসেজ আসলে হবে না, এটা হয়তো বোর্ড ভুল করে পাঠিয়ে দিয়েছে। তো আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেসেজ আসেনি কিন্তু তাদের রেজাল্ট ঠিকই পরিবর্তন হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ হয়তো বোর্ড তোমাকে ভুল করে মেসেজ দিতে ভুলে গেছে। কারণ বোর্ড একসঙ্গে অনেককে মেসেজ পাঠায় একসাথে, তাই তাদের ফরওয়ার্ড করার সময় হয়তো ভুল হয়ে যায় মাঝে মধ্যে। তো হয়তো তোমার মেসেজ আসেনি, কিন্তু তোমার যদি ওয়েবসাইটে কিংবা এই, এই লিস্টে নাম থাকে তাহলে কিন্তু বুঝে নেবে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে, তোমার ওইটা হলো পরিবর্তিত রেজাল্ট। আবার অনেকের দেখা যাচ্ছে যে ওয়েবসাইটে পরিবর্তিত হয়নি, আবার লিস্টে নাম এসেছে। তো এক্ষেত্রে কি হবে সেটা আমি কিন্তু শিওর করে বলতে পারছি না। তোমরা যারা স্যার আছে তাদের কিন্তু জিজ্ঞেস করতে পারো যে স্যার আমাদের এইখন কি করতে হবে। এটা আমিও শিওর করে বলতে পারছি না যে তোমাদের কি করতে হবে। তোমরা এটা যারা তোমাদের স্কুলের বা কলেজের স্যার আছে তাদের কিন্তু জিজ্ঞেস করতে পারো। তো এ এভাবে কিন্তু তুমি এই সমস্যাটা সমাধান করতে পারো। আর বোর্ড এবার অনেক গাফিলতি করেছে, সেজন্য হয়তো এত ভুল, এই প্রচুর পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন কারণে ভুল দেখাচ্ছে, অনেকের রেজাল্ট নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো এইসব সমস্যা বললাম, তো তো সবার এই সমস্যাগুলোই সবচেয়ে বেশি দেখা দিচ্ছিল। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।